একটা হুঁশিয়ারি করলো কমিশনের তরফ থেকে।
এর পরবর্তী ক্ষেত্রে এই সংস্থার বিশিষ্ট যারা সম্মানীয় ব্যক্তি আছেন এলাকার, আপনাদের প্রত্যেককে সম্মান জ্ঞাপন করবেন এই ক্লাবের পক্ষ থেকে।
ওদের ক্ষমতা আছে তাই করেছে, কারণ সাংবিধানিক বডি তো, সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ সংবিধানে পূর্ণ দায়িত্ব ক্ষমতা ইলেকশন কমিশনকে দিয়ে গেছে।
এলাকার সকল মানুষকে অনুরোধ করছি, আপনারা আরো একটু ধৈর্য সহকারে বসুন। অনুষ্ঠান এখনো শেষ হয়নি, আরো বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে, তা পরবর্তী ক্ষেত্রে আবার অনুষ্ঠিত হবে।
ওনাদের হাতে ক্ষমতা সংবিধান দিয়ে গেছে তাই বলেছে।
দাদা, বারোটা রাজ্যের ভোটার তালিকা ফ্রিজ করবে আজ রাত্রে এসআইআর।
এসআইআর হলে তো তালিকা ফ্রিজ হবে, বলবে কি welcome করব?
হ্যাঁ, কি বলবেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি বলবেন?
প্রতিদিন বলছি, চারবার করে বলছি, নো এসআইআর নো ইলেকশন।
মুখ্যমন্ত্রী বলছি যে আমরা।
তাই মুখ্যমন্ত্রী বলেছে, মুখ্যমন্ত্রীকে পারলে প্রশ্ন করুন, আমি তো মুখ্যমন্ত্রী নই।
দাদা, তৃণমূল তৃণমূল বলছে মারবো ধরবো, বিজেপি কর্মীদের বাড়িতে থাকতে দেবো না। এই এসআইআর এ যদি নাম বাদ যায়, তৃণমূল বলছে বিজেপি কর্মীদের।
নমস্কার। আমাদের কিন্তু অনুষ্ঠান সবে শুরু, এরপরে আমাদের বিশিষ্ট ব্যক্তিদের আপ্যায়ন করা হবে।
করে দেখাতে বলবেন ওই বালিচোর নিশীথ মালিক, এফআইআর করব এবং ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেব।
একশো দিনের কাজে কেন্দ্র আর হেরেছে, কি বলবেন?
আমাদের বিশিষ্টজন ব্যক্তিরা যারা আছেন
কি যে
একশো দিনের কাজে।
তারা
আমাদের কোনো সমস্যা নেই ভাই, অর্ডার খুব ক্লিয়ার আছে। ভুয়া কার্ড বাতিল হবে, জেনুইন কার্ডে কাজ এবং অর্থ পাবে।
বিশিষ্টজন ব্যক্তিদের আমরা গ্রামের বেশ কিছু মানুষকে যাদের এই
আগে ভুয়া এবং জেনুইন বাছাই হোক, তারপরে কথা হবে।
দাদা আরামবাগের
গ্রামের প্রতি একটা আছে,
টাইম আছে, অনেক টাইম আছে।
দাদা আরামবাগের তৃণমূল নেতারা বালি চুরি নিয়ে বলছে তারা ভয় খাচ্ছে, তাদের তারা মার্ডার করবে।
বিভিন্নভাবে আছে, আমরা সেই সমস্ত ব্যক্তিবর্গকে
আরামবাগের তৃণমূল নেতারা।
ওটা ইডি ইতিমধ্যে শুরু করেছে তাণ্ডব, এবং ইডি সঠিক তদন্ত করবে আশা করি।
আমরা আজ তাদের এখানে সম্মানিত করতে চাই।
মিতালি।
এবং ইডি শুধুমাত্র পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সীমাবদ্ধ থাকবে না, হুগলিতেও এই বালি চোর যারা নদীগুলোকে শেষ করে দিয়েছে, সমস্ত নদীর পাড় কেটে নদীর বেড়ে জেসিবি মেশিন বসিয়ে শেষ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আমি আশা করি।
তাই সেই সম্মানীয় ব্যক্তিবর্গরা যারা এখানে আছেন, আমরা একে একে ডেকে নেব, আপনারা মঞ্চে চলে আসুন।